বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। ভাত প্রিয় বাঙালির সামনে ভাতের সাথে অন্য কিছুর তুলনা করাকে নির্দ্বিধায় এক প্রকার স্পর্ধাই বলা যায়। কিন্তু অপরদিকে এটাও সত্য যে আমাদের বঙ্গীয় খাদ্যাভ্যাসে কৃষি ও সার্বিক জীবনযাত্রার সাথে আলু এমনভাবে মিশে আছে যে ভাত আর রুটির পর আলু হয়ে উঠেছে আমাদের অন্যতম প্রধান খাদ্য। মিশবেই বা না কেন? আলুর বিশেষত্ব তো এটা, শাক, সবজি, ডাল কিংবা মাংস যে কোনো কিছুর সাথেই মিলেমিশে যাওয়ার ক্ষমতা রাখে আলু। আর সে কারণেই হয়তো আশির দশকে বাংলাদেশের তৎকালীন স্বৈরশাসক উপরোল্লেখিত উক্তিটি করার সাহস পেয়েছিলেন। কেবল ভাত, ডাল আর পেঁয়াজ মরিচ মাখা আলু ভর্তা দিয়েই হয়ে যায় বাঙালির একবেলার খাবার। শুধু খাবার তো নয়, একেবারে চেটে পুটে সাবার। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, বাংলা তথা উপমহাদেশের প্রেক্ষাপটে এই সাবার করা আলুর ইতিহাস কিন্তু অতি প্রাচীন নয়। মজার বিষয় হলো, প্রায় পাঁচশো বছর পূর্বে কাঁচামরিচের আগমনের সময় কিন্তু আলুর নামগন্ধও ছিল না এই অঞ্চলে। বরং সমগ্র উপমহাদেশে আলুর ইতিহাস সর্বোচ্চ সাড়ে তিনশো থেকে চারশো বছরের। বেশিরভাগ গবেষকই আলুর জন্মস্থান হিসেবে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার আশেপাশের অঞ্চলকে চিহ্নিত করেন। আরও সাম্প্রতিক একটি গবেষণায় দেখা যায় আলুর উৎপত্তিস্থল দক্ষিণ পেরু। কিন্তু সেই সুদূর লাতিন আমেরিকার আলু আমাদের এই উপমহাদেশে এলো কি করে? এজন্য আমাদের আবারও বলতে হবে ক্রিস্টোফার কলম্বাসের কথা। চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পর থেকেই সেই অঞ্চলের অসংখ্য খাদ্য সামগ্রী স্প্যানিশদের হাত ধরে ইউরোপে আসতে শুরু করে। এর মাঝেই পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পেরু আক্রমণ করে স্পেন। এই পেরুর আদি অধিবাসীরা আন্দিজ পর্বতমালার পাদদেশে প্রায় আট হাজার থেকে দশ হাজার বছর আগে থেকে আলুর চাষ করতেন। আবার স্থানীয় ইনকা সভ্যতার মানুষজন প্রায় শত শত বছর ধরে আলুর এক প্রকার মণ্ড তৈরি করত খাওয়ার উদ্দেশ্যে। এভাবেই প্রথমবারের মতো স্প্যানিশদের নজরে এলো আলু এবং তাদের সাথেই আলু চলে আসে ইউরোপে। তবে স্প্যানিশরা কিন্তু প্রাথমিক পর্যায়ে আলু খেতে চাইতেন না। তারা মনে করতেন এই আলু হলো নিম্ন শ্রেণীর খাবার। তাই স্পেনের বিভিন্ন উপনিবেশের হাসপাতালে রোগীদের প্রথম খাওয়ানো হয় আলু। এছাড়া উচ্চবিত্ত স্প্যানিশরা তাদের গবাদি পশুদের খাদ্য হিসেবে আলুর ব্যাপক ব্যবহার করেছেন। স্পেন থেকে আলু এরপর ভ্রমণ করলো ফ্রান্সে। কিন্তু মজার বিষয় হলো সেখানে খাদ্য হিসেবে নয়, বরং প্রসাধনী ও সৌন্দর্য বর্ধক হিসেবে ব্যবহৃত হতো আলু। ফ্রেঞ্চ মেয়েরা মাথায় গুঁজতেন আলুর ফুল, আবার বাগানের সৌন্দর্য বর্ধক হিসেবে আলুর বেশ গুরুত্ব ছিল।
এরপর ধীরে ধীরে ইউরোপের আরও অন্যান্য স্থানে আলু ছড়িয়ে পড়তে থাকে। কোথাও আলুর কদর পেলেও কোথাও পেয়েছে ভৎসনা। যেমন রাশিয়ানরা আলু একেবারেই পছন্দ করতেন না, মাটির নিচে জন্মাতো বলে সেখানকার পাদ্রীরা একে শয়তানের ফল বলতো, বলতো আলু খেলে হবে ঘোরতর পাপ। তবে আয়ারল্যান্ডে আলু পায় বিশেষ মর্যাদা, এতটাই যে আইরিশরা এর উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন। কিন্তু এই আলুই হয় আইরিশদের দুঃখের কারণ। আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো বাউন্ন খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় আয়ারল্যান্ডে আলুর ব্লাইট নামক রোগের কারণে এর ফলন নষ্ট হয়ে যায়। এর ফলস্বরূপ দেখা দেয় আইরিশ দুর্ভিক্ষ, এমন এক দুর্ভিক্ষ যার ধাক্কায় আয়ারল্যান্ডের মোট জনসংখ্যার চার ভাগের এক ভাগ মানুষ মৃত্যুবরণ করে। কিন্তু এই স্প্যানিশ, ফ্রেঞ্চ, রাশিয়ান বা আইরিশ এদের কারো মাধ্যমেই কিন্তু আলু আমাদের উপমহাদেশে পৌঁছায়নি, বরং আলুর আগমন ঘটেছে পর্তুগিজদের হাত ধরে সপ্তদশ শতকে। এই আলুর চাষ প্রথম শুরু হয় ভারতের পশ্চিম উপকূলে, তৎকালীন বোম্বেতে, সুরাট, কর্ণাটক ইত্যাদি এলাকায়। দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুনের সময়কালে গুজরাটের সুলতান বাহাদুর শাহের সঙ্গে বেসিন চুক্তির মাধ্যমে বোম্বের দখল পেয়েছিল পর্তুগিজরা। পরবর্তীতে সপ্তদশ শতকে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের সঙ্গে পর্তুগালের রাজকন্যা ক্যাথরিন ব্রাগাঞ্জারের বিয়ে হলে যৌতুক হিসেবে বোম্বেকে ইংরেজদের হাতে তুলে দেওয়া হয়। রাজা দ্বিতীয় চার্লস আবার বোম্বে ইজারা দেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। সে সময় আলুর আগমন ঘটলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমেই সেখানে আলুর চাষ শুরু হয়। উপমহাদেশে আলুর সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায় সম্ভবত সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধেই। ব্রিটিশ রাজপ্রতিনিধি স্যার টমাস রো এর বর্ণনায় বলা হয়, মুঘল সম্রাট শাহজাহানের মন্ত্রী আবুল হাসান আসফ খাঁর এক ভোজসভায় আলুর উপস্থিতি ছিল। তবে তখন আলু ভারতীয় উপমহাদেশের পশ্চিম উপকূলেই সীমাবদ্ধ ছিল। পূর্বাঞ্চল অর্থাৎ আমাদের বাংলা অবধি আলুর পৌঁছাতে সময় লেগেছে আরও প্রায় একশো বছর। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ বাংলা ততদিনে ব্রিটিশদের দখলে। তখন আলুর জনপ্রিয়তা দেখে তৎকালীন গভর্নর ওয়ারেন হেস্টিংস বোম্বের পাশাপাশি এটি সারা দেশে চাষের প্রস্তাব দেন। ফলে অনেক প্রদেশে আলুর চাষ বিস্তার লাভ করে। প্রথম দিকে বাংলার পার্শ্ববর্তী এলাকাসমূহে যেমন চেরাপুঞ্জিতে আলুর চাষ শুরু হয়, পরবর্তীতে কলকাতা ও সংলগ্ন এলাকায় এর চাষের প্রচলন শুরু হয়। বর্তমান বাংলাদেশে আলুর প্রথম চাষ হয় মুন্সিগঞ্জে প্রায় দুইশো বছর আগে। এভাবেই ধীরে ধীরে আলু হয়ে ওঠে বাঙালির পাতের অবিচ্ছেদ্য অংশ। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পরপর কোম্পানি শাসনের অবসান হলে উপমহাদেশ চলে যায় ব্রিটিশ সিংহাসনের অধীনে। আর তার কিছু বছর পূর্বেই আলুর দুর্ভিক্ষে প্রাণ হারাতে হয়েছে লাখ লাখ আইরিশকে। তাই আইরিশদের মতো যেন ব্রিটিশদেরও দুর্ভিক্ষে মরতে না হয়, তাই ভারতে আলুর চাষ আরও বাড়ানো হলো। তবে বাংলা ও ভারতীয় উপমহাদেশের সাধারণ মানুষের পাতে আলু গেলেও সব জায়গায় কিন্তু সে গ্রহণযোগ্যতা পায়নি। যেহেতু ভিনদেশিদের হাত ধরে আলু এসেছিল, তাই পুজোর প্রাসাদে এর ব্যবহার হতো না। এমনকি এখন যে বিরিয়ানি আমরা আলু ছাড়া ভাবতেই পারি না, তাতেও আগে আলু দেয়া হতো না। এর শুরুটা হয় খুব সম্ভবত অযোধ্যার শেষ নবাব ওয়াজিদ আলী শাহর মাধ্যমে। তিনি যখন রাজ্যপাট হারালেন তখন সব গুটিয়ে চলে এলেন কলকাতায় মেটিয়াবুরুজ এলাকায়। খাদ্যরসিক এই নবাবের আর্থিক অবস্থা সচ্ছল না থাকায় তখন বিরিয়ানিতে মাংস কমিয়ে তার পরিবর্তে আলুর ব্যবহার শুরু করেন। এবার কথা বলি আলুর নাম নিয়ে। পর্তুগিজরা এই আলুকে বলতেন বাটেটা, আর সেখান থেকেই এর ইংরেজি নাম potato এসেছে। কিন্তু বাংলা, হিন্দি, উর্দু, অহমিয়া, নেপালি সহ আরও অন্যান্য ভারতীয় ভাষায় একে আলু বলা হয় কেন? এই বিষয়টা অনেকটাই ধোঁয়াশা। তবে কেউ কেউ বলেন উপমহাদেশে প্রথম দিকে মূল জমিতে আলুর চাষ না করে জমির পাশে যে আল থাকে তাতেই এর চাষ করা হতো, আর সেই আল থেকেই এসেছে আলু। তবে এখানে আরেকটি বিষয় আছে, সাধারণ আলু বা গোল আলুর আগমনের অনেক আগে থেকেই এই অঞ্চলে মিষ্টি আলুর অস্তিত্ব ছিল, যা কিনা কোনোভাবে সাধারণ আলুর সাথে সম্পর্কিত নয়, অর্থাৎ একেবারেই ভিন্ন প্রজাতির। তবে যদি ধরে নেই মিষ্টি আলুকে আগে থেকে আলু বলা হতো, তাহলে ধারণা করা যায় যে দুটো ফসলই মাটির নিচে উৎপন্ন হওয়ায় এবং দেখতে কাছাকাছি হওয়ায় হয়তো পরবর্তীতে পর্তুগিজদের বাটেটাকে এদেশের মানুষ আলু বলে সম্বোধন করে। তবে উপমহাদেশে আলুর আগমন যে অঞ্চলে, অর্থাৎ বোম্বে বা বর্তমান মুম্বাই, সেখানে কিন্তু এখনও আলুর দিয়ে তৈরি বিভিন্ন খাবারের নামের সাথে বাটেটা শব্দটি দেখা যায়, যেমন আলু দিয়ে তৈরি বটেটা বড়া। পর্তুগিজদের হাত ধরে অসংখ্য খাবার, মশলা, সবজি ঢুকেছে বাঙালির হেঁসেলে। তবে অন্যান্য অনেক সবজির মাঝে বাঙালি আলুকেই সবার আগে বেছে নিয়েছে এবং সর্বোচ্চ প্রাধান্য দিয়েছে। তবে তার সাথে সাথে আলু দিয়ে তৈরি খাবারকে বাঙালি দিয়েছে এক নিজস্ব ও স্বকীয় রূপ। আর তাই হয়তো পৃথিবীর আর কোথাও না পেলেও এই অঞ্চলেই পাবেন ধনিয়া পাতা, শুকনো মরিচ পোড়া, কাঁচা পেঁয়াজ কুচি আর সরিষার তেল মাখানো আলু ভর্তার মতো মুখরোচক খাবার। কেন ভাতের বদলে আলু খাবেন? পৃথিবীব্যাপী মানুষের প্রধান খাদ্য হিসেবে ভুট্টা, গম আর চালের পরে আলুর অবস্থান। বিশ্বের অনেক দেশেই রুটি বা ভাতের বদলে আলু খাওয়ার প্রচলন আছে। তবে আমাদের দেশে আলু এখনও পরিপূরক বা সহায়ক খাবার। ভাতের সঙ্গে আলু ভর্তা বা তরকারিতে আলু না হলে চলেই না। আলু ভাতের চেয়ে অধিক পুষ্টিকর। শর্করার যোগান দেওয়ার পাশাপাশি আলু নানা ধরনের ভিটামিন ও খনিজ লবণের চাহিদা মেটায়। পাশাপাশি খাদ্য আঁশ থাকায় আলু হজমে সহায়ক এবং রক্তে শর্করার হার ঠিক রাখে। কেন ভাতের বদলে আলু খাবেন সে প্রশ্নের উত্তর পেতে হলে দেখে নিন এর পুষ্টিগুণ।
একশো গ্রাম খাবার উপযোগী আলুতে রয়েছে সাতানব্বই কিলো ক্যালোরি শক্তি, চুয়াত্তর দশমিক সাত গ্রাম পানি, বাইশ দশমিক ছয় গ্রাম শর্করা, এক দশমিক ছয় গ্রাম আমিষ, শূন্য দশমিক ছয় গ্রাম স্নেহ, শূন্য দশমিক চার গ্রাম আঁশ, এগারো মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক সাত মিলিগ্রাম লোহা, দশ মিলিগ্রাম vitamin_c এবং শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান। এছাড়া আলুর খোসায় আছে ভিটামিন এ, potassium, লোহা, vitamin_c ও খাদ্য আঁশ। vitamin_c থাকায় শর্করার চাহিদা মেটানোর পাশাপাশি আলু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ আলুতে থাকা vitamin_c অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়া আলুতে vitamin B complex, amino acid, omega three সহ নানা ধরনের fatty_acids রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি ত্বকের জন্য ভালো, পাশাপাশি হৃদরোগ মোকাবেলায় সহায়তা করে ও রক্তচাপ স্বাভাবিক রাখে। চলুন এবার আলুর কিছু স্বাস্থ্য উপকারিতা জেনে নেই। আলু রক্তচাপ ঠিকঠাক রাখতে সাহায্য করে। হজমের পক্ষে আলু খুবই ভালো, কারণ এতে প্রচুর খাদ্য আঁশ রয়েছে। আলুকে বলা হয় অ্যাসিডিটি প্রতিরোধক। আলুর রস ত্বকে লাগালে ত্বকের দাগ দূর হয়। আলুতে vitamin C, vitamin B complex, potassium, magnesium, zinc, phosphorus ইত্যাদি রয়েছে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া রোদে পোড়া ভাব দূর করতেও সহায়তা করে আলুর রস। আলুর সঙ্গে মধু মিশিয়ে মুখ ও শরীরে লাগালে ত্বক উজ্জ্বল হয়। এটি বিভিন্ন ধরনের ব্রণ নির্মূলেও বিশেষ সহায়ক। পুড়ে বা ঝলসে যাওয়া ত্বকের উপর আলুর রস আলতো করে লাগালে কষ্ট কম হয়। একশো পঞ্চাশ গ্রাম ওজনের একটি মধ্যম আকৃতির আলুর খোসায় প্রায় সাতাশ মিলিগ্রাম vitamin_c আছে। এর ফলে খোসাসহ আলু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আলুতে ভিটামিন বি সিক্স রয়েছে, যা মন ভালো রাখার জন্য কার্যকর দুটি উপাদান সেরোটোনিন ও ডোপামিন বাড়ায়। এর ফলে মানসিক চাপ কমে। আলুতে glucose, oxygen, vitamin B complex, amino acid, omega three ও অন্যান্য fatty_acids আছে, যা মস্তিষ্ক সচল ও কার্যক্ষম রাখে। আলুকে বলা হয় স্কারভি ও রিউমেটিক রোগের প্রতিরোধক। হৃদরোগের জন্য বিশেষ সহায়ক এই সবজিটি। আলুর প্রোটিন কিডনি রোগীদের জন্য উপকারী। অতিরিক্ত ক্যালোরি থাকার কারণে ডায়রিয়া হলে আলু খেলে সহজেই ঘাটতি পূরণ হয়। অতিরিক্ত আলু খেলে ওজন বেড়ে যেতে পারে, তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত বা ওজন বেশি তারা দিনে নব্বই গ্রাম পর্যন্ত আলু খেতে পারবেন, এর বেশি নয়।